Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য কয়েকটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক আজকে সমাধান করব। দেখো, এগুলো আয়তঘনের অঙ্ক। এখানে দেখো অনেকগুলো অঙ্ক দেওয়া আছে। অঙ্কগুলো আমি দু একটা পড়ে দেখাচ্ছি। দেখো, একটা নিরেট আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত এটা দেওয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফল এত বর্গ সেমি দেওয়া আছে, এর আয়তনটা নির্ণয় করো। দেখো, আমি তোমাদের প্রতিটা ভিডিওতে বারবার করে বলছি, পাঁচশো হাজার অঙ্ক করে কিন্তু লাভ হবে না। বারবার কিন্তু বলছি, তোমরা টাইপ খোঁজো। টাইপ খুঁজলে পরে দেখবে এক একটা চ্যাপ্টারে ম্যাক্সিমাম পাঁচটা থেকে ছটা টাইপ আছে। এই পাঁচ ছটা অঙ্ক করলেই গোটা চ্যাপ্টার কিন্তু কমপ্লিট। বারবার কিন্তু একটা কথা বলছি। এখানে দেখো যতগুলো অঙ্ক আছে, হ্যাঁ আবার একটা অঙ্ক পড়ছি। দেখো, তিনটি ধাতব ঘনকের দৈর্ঘ্য প্রস্থে দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্যের অনুপাত তিন চার পাঁচ, ঘনক তিনটি গলিয়ে সৃষ্ট বৃহত্তর ঘনকের কর্ণের দৈর্ঘ্য এত হলে ঘনক তিনটির বাহুর দৈর্ঘ্য কত? এই প্রতিটা অঙ্ক কিন্তু একই, এই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন সংখ্যা পাল্টে কিন্তু দেওয়া আছে। সেই জন্য বারবার বলছি, প্রতিটা চ্যাপ্টারে টাইপ খুঁজে দাগ দাও, দিয়ে সেই টাইপ কটা করো, বাকি অঙ্ক সব পারবে। একটা খালি করে নাও, বাকিটা সব পারবে। তো আমি এখান থেকে অঙ্ক করে দিচ্ছি, দেখো, বা একটা করে দিচ্ছি, বাকি সমস্তই কিন্তু একই টাইপের হবে। তাহলে এবারে আমি ধরো এইটা করে দিচ্ছি। এবারে তোমাকে এই চ্যাপ্টারটা করার জন্য কয়েকটা ফর্মুলা কেবল মনে রাখতে হবে। আশা করি তোমরা সবাই জানো যে দৈর্ঘ্য আয়তঘনের যদি এ একক হয়, প্রস্থ যদি বি হয় আর উচ্চতা যদি সি হয়, তাহলে আয়তন হবে, আয়তনের ফর্মুলা হচ্ছে এ বি সি। এগুলো মিটার থাকলে এটা ঘন মিটার হবে, মানে এটা ঘন একক, সেন্টিমিটার থাকলে ঘন সেন্টিমিটার হবে। আর হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা কি? Two into A B plus B C plus C A. একবার দেখে নিলেই বাকি সমস্ত অঙ্ক কিন্তু পারবে, বারবার বলছি। আর কর্ণ, কর্ণের দৈর্ঘ্য, এইটার কি formula? Root over A square plus B square plus C square, এত একক, মানে মিটার থাকলে মিটার, এটা বর্গ একক, এটা ঘন একক। আর একটা ফর্মুলা, এইটা তোমাদের মনে রাখতে হবে যে A plus B plus C whole square, এগুলো ক্লাস সেভেনে শিখেছো, এইটাও ছিল। A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই কটা ফর্মুলা মনে রাখলেই আয়তঘনকের সমস্ত অঙ্ক কিন্তু হয়ে যাবে। তো আমি এইখানে আজকে এইগুলোর মধ্যে এইটা তোমাদের টেক্সট বইতে নেই কো, এইটা করে দেখাচ্ছি, বাকি কিন্তু তোমরা একইভাবে করবে, প্রত্যেকটা অঙ্ক কিন্তু হয়ে যাবে।
দৈর্ঘ্যের অনুপাত, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত বলেছে তিন চার পাঁচ, মানে তিনটে ঘনক আছে তাদের দৈর্ঘ্যের অনুপাত বলেছে তিন is to চার is to পাঁচ। এবার আমি লিখছি না, তোমরা লিখে লিখে করবে যে তিনটি ঘনকের বাহুর দৈর্ঘ্যের অনুপাত। এটা সাধারণ গুণিতক যেটা ধরি তাহলে এটা হবে থ্রি এক্স, এটা ফাইভ এক্স ফোর এক্স, এটা ফাইভ এক্স, ব্র্যাকেটে যেখানে x not equal to zero, মানে এক্সের ভ্যালুটা জিরো নয়, জিরো হলে তিন ইন্টু জিরো জিরো, এটা জিরো এটা জিরো হয়ে যাবে, সেজন্য এগুলোর ভ্যালু জিরো নয়। এবারে এই তিনটে ঘনককে বলছে গলিয়েছে, গলানো মানে প্রত্যেকটার আয়তন বার করতে হবে। তাহলে লিখবে প্রথম ঘনকের আয়তন কত, থ্রি এক্সের কিউব, দ্বিতীয় ঘনকের আয়তন কত, ফোর এক্সের কিউব, তৃতীয় ঘনকের আয়তন ফাইভ এক্সের কিউব। এবার গলিয়ে এক জায়গায় করেছে মানে এগুলো যোগ করে দেবে। তাহলে তিনের কিউব মানে কত, সাতাশ এক্স কিউব, চারের কিউব মানে চৌষট্টি এক্স কিউব, পাঁচের কিউব মানে একশো পঁচিশ এক্স কিউব। এবার এগুলো যোগ করে দেখো, সাত আর চার এগারো, পাঁচে ষোলো ছয়, এক আর দুয়ে তিন আর ছয় নয় আর দুয়ে এগারো এক একে দুই, দুশো ষোলো এক্স কিউব। এই ঘনক তিনটের গলিয়ে এক জায়গা করলে মোট আয়তন এইটা। এবারে এইটা দিয়ে বলছে একটা বড় ঘনক তৈরি করেছে, তাহলে বড় ঘনকটার বাহু ধরলাম আমি এ একক, তাহলে এ একক যদি হয় তাহলে বড় ঘনকটার আয়তন কত হবে, এ কিউব। এবারে এই এ কিউবটা এলো থেকে এই তিনটে ঘনক গলিয়ে যে আয়তনটা বেরিয়েছে সেইটাই এর আয়তনের সঙ্গে সমান। তাহলে এ কিউব সমান দুশো ষোলো এক্স কিউব। তাহলে এ কিউব মানে এর কিউব লিখতে পারি, আর এটা ছয় এক্সের কিউব, ছয়ের কিউব দুশো ষোলো। তাহলে এখানেও কিউব এখানেও কিউব, সূচকের নিয়ম অনুসারে দিল বাদ চলে যাবে। তাহলে এ সমান কত হলো, সিক্স এক্স। তাহলে এ এর ভ্যালু কত হলো, সিক্স এক্স। এরপরে দেখো বলেছে এর একটি কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে, কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে আটচল্লিশ রুট থ্রি মিটার। তারপরে এইটা তো আমার বাহু বেরোলো, তারপরে কর্ণের দৈর্ঘ্য কত হবে, কর্ণ, ঘনকের কর্ণের ফর্মুলা হচ্ছে এ রুট থ্রি মানে বাহু রুট থ্রি, এখানে এ মানে কত, সিক্স রুট থ্রি, তাহলে এইটা সিক্স এক্স রুট থ্রি, তাহলে এইটা আমার কর্ণ বেরোলো, কিন্তু ওখানে কর্ণটা বলে দিয়েছে আমাকে আটচল্লিশ রুট থ্রি, আটচল্লিশ রুট থ্রি। তাহলে দেখ এখানে root three root three cancel হয়ে গেল, তাহলে সিক্স এক্স সমান আটচল্লিশ, তাহলে এক্স সমান আটচল্লিশ বাই ছয়, ছয় আটে আটচল্লিশ, তাহলে এক্স সমান আট বেরোলো। আমাকে বার করতে বলেছিল যে ঘনক তিনটি যেগুলো ছিল, এই যে ছিল, এদের বাহুগুলোর দৈর্ঘ্য, তো আমার এক্সের ভ্যালু বেরিয়ে গেছে। তাহলে প্রথম ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে থ্রি এক্স, দ্বিতীয়টা ফোর এক্স, তৃতীয়টা ফাইভ এক্স। তাহলে এটা প্রথম ঘনকের বাহু দৈর্ঘ্য থ্রি এক্স, তার মানে থ্রি ইন্টু এক্সের ভ্যালু আট, তার মানে চব্বিশ মিটার, চব্বিশ মিটার।
আর তারপর একটা ফোর এক্স মানে ফোর গণিত আট, তার মানে বত্রিশ মিটার। তারপর একটা ছিল ফাইভ এক্স, তাহলে ফাইভ গণিত আট মানে চল্লিশ মিটার। তো এটা অ্যান্সার। তো এই ফর্মুলাগুলো দিয়ে, এইগুলোই আয়তঘনের ফর্মুলা, আবার ঘনকের ফর্মুলা। এই প্রত্যেকটা জায়গায় যদি বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাহলে এখানে এ, এখানে এ দৈর্ঘ্য যা প্রস্থ তাই উচ্চতা তাই, তাহলে A into A into A কত হবে? এ কিউব। তাহলে এটা ঘনকের ক্ষেত্রে হবে। এইটা যদি আমি <clears throat> ঘনকের ক্ষেত্রে সমগ্রতল বলি, প্রত্যেকটা জায়গায় এ বসিয়ে দেবো, তাহলে A square A square A square three A square, তাকে দুই দিয়ে গুণ করলে সিক্স এ স্কোয়ার। আর এটা প্রত্যেকটা জায়গায় যদি এ বসিয়ে দিই, তাহলে এ স্কোয়ার, এখানে A square A square three A square, তাহলে রুট থ্রি এ স্কোয়ার, তার মানে এ রুট থ্রি। তাহলে ঘনকের আয়তন কত? এ কিউব। কীভাবে বার করবে বুঝতে পেরেছো? এই আয়তঘন জানলেই ঘনক হবে। সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, আর কর্ণের দৈর্ঘ্য এ রুট থ্রি। আশা করি গোটা বিষয়টা বুঝতে পেরেছো। আর কিছুজন আমাকে বারবার কমেন্টে বা হোয়াটসঅ্যাপে বলছে এটাই পড়বে এটাই পড়বে। দেখো আমি বলছি বারবার বলছি টাইপ খোঁজো, যে টাইপ খুঁজে ওই সংখ্যাগুলো পাল্টাতেই পারে, তো তাছাড়া বাইরে কিছু অঙ্ক আর হবে না। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।